তখন কার্তিক মাসের শেষের দিক, না শীত না গরম। তখন বিকেল পাঁচটা মানে সন্ধে সন্ধে ভাব। আমি ভাবলাম যাই একটু তপু কাকার দোকান থেকে চপ খেয়ে আসি।
যাই বলিস রামু, হালকা ঠান্ডায় চপ খেতে বেশ ভালোই লাগে।
তুই কিন্তু কথাটা খারাপ বলিসনি পাঁচু, এই হালকা ঠান্ডায় উফ, গরম চপ তার সাথে যা লাগবে না।
তাড়াতাড়ি পা চালা রামু, না হলে আবার তপু কাকার দোকানের চপ শেষ হয়ে যাবে। আর তাছাড়া আমাদের বাড়িও ফিরতে হবে কিন্তু, এই কথাটা ভুললে চলবে না।
হ্যাঁ পাঁচু, তুই কথাটা মন্দ বলিসনি। আমিও বাপ ঠাকুরদার মুখ থেকে শুনেছি ওই নিমডাঙ্গা জায়গাটা খুব একটা ভালো না।
আহ রামু, তুই সে ভীতু ভীতুই রয়ে গেলি। আমি আগে শুনেছিলাম নিমডাঙ্গা জায়গাটা খারাপ ছিল, কিন্তু এখন এত লোক বসতি বাড়ার কারণে জায়গাটা আর খারাপ নেই।
না রে পাঁচু, তুই জানিস না, ওই মহেশ কাকা আছে না, ওই মহেশ কাকা কদিন আগে মাংস নিয়ে ফিরছিল ওই নিমডাঙ্গার রাস্তা দিয়ে। তখন মহেশ কাকার কাছ থেকে কেউ একটা যেন মাংস চাইছিল।
তা তুই কি করে জানলি যে চাইছিল?
তা আমি আবার জানবো কি করে? ওই মহেশ কাকা গ্রামে এসে গল্প করছিল, তাই আমি তোকে শুনে বললাম।
ওসব ফালতু কথা শুনিস না তো, চল দেখি এবার তাড়াতাড়ি পা চালা। কাকা, দুটো গরম গরম চপ দাও দেখি, এই ঠান্ডা ওয়েদারে বসে বসে খাই।
কি ব্যাপার পাঁচু, চপ খেতে এলি কিন্তু এত রাত করলি কেন?
এই তো বাড়িতে একটু কাজ করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, তুমি দাও দাও, না হলে আবার বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে।
এসেছিস তো দুজন মনে হচ্ছে, তা দুটো চপে কি হবে, আর দুটো নে।
না না কাকা, দুটো চপের মতনই পয়সা আছে, তা না হলে আর দুটো নিতাম, তাতে কি আছে?
তা তোরা এত দেরি করে এলি কেন? আমার তরফ থেকে না আর দুটো চপ দিলাম, কিন্তু তোরা বেশি দেরি করবি না, তাড়াতাড়ি বাড়ি চলে যাস। জানিস তো নিমডাঙ্গা জায়গাটা খুব একটা ভালো নয়।
হ্যাঁ কাকা, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
তা তপু কাকা, পয়সাটা এবার ধরো, আমরা তাহলে আসি।
তপু কাকার কথাটা শেষ হতে না হতেই আমি আর পাঁচু রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তোকে আমি কতবার করে বললাম বলতো যে দেরি করিস না, না তোকে সেই দেরি করতেই হবে।
আরে তুই এত ভয় খাচ্ছিস কেন বলতো? জোরে জোরে পা চালা না, তাহলেই তো হয়। এই তো সামনেই আমাদের গ্রাম।
এই কথাবার্তা চলতে চলতে আমরা নিমডাঙ্গা জায়গাটির কাছে পৌঁছালাম। পৌঁছানোর সাথে সাথেই পেছন থেকে একটা ডাক ভেসে এলো,
এ পাশু, এ রামু, দাঁড়া দাঁড়া, আমিও যাবো।
কে পেছন থেকে কে ডাকে?
আরে রামু, তুই আমাকে চিনতে পারছিস না? একটু আগেই যাওয়ার মাংস চপ খেলি রে। আরে আমি তপু কাকা।
ও তপু কাকা তুমি? তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো না, তাহলে রামুর চোখ কপালে উঠে যেত।
কেন রে বাসু, রামুর চোখ কপালে উঠে যেত কেন?
আরে নিমডাঙ্গা জায়গাটা যে ভালো নয়, একটু আগে তুমিই তো আমাকে বললে, ভুলে গেলে সব কথা?
ও, আমি বলেছিলাম নাই, বয়স হচ্ছে তো তাই ভুলে যাচ্ছি।
তপু কাকা, আমরা তো তোমার দোকান থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছি, তা তুমি দোকান গুছিয়ে এত তাড়াতাড়ি এলে কি করে?
আর বলিস না, তোদের পাড়ায় সেই কানাই আছে না, ওই কানাইয়ের সাইকেল চড়েই তো এলাম।
হ্যাঁ তপু কাকা, তাহলে তুমি আমাদের সাথেই চলো, দুজন মিলে যাচ্ছিলাম, একটু ভয় ভয় লাগছিল, তুমি চলো একসাথেই যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
আমি আর পাঁচু হাঁটতে হাঁটতে নিমতলার ঠিক মাঝ বরাবর এসে পৌঁছালাম। সেই সময় আমি লক্ষ্য করলাম যে তপু কাকার গায়ে কাঁটার অজস্র দাগ। সেই সময় আমি চিৎকার করে উঠলাম আর বললাম, এ এ কি, তুমি কে? তপু কাকা কোথায় গেল?
তোরা এখনো বুঝতে পারলি না আমি কে? আমি তোদের তবু কাকা নয় রে।
আমি আর পাঁচু সেই দৃশ্য দেখার পর দুজনেই চিৎকার করে উঠলাম যে বাঁচাও, বাঁচাও, বাঁচাও। কিন্তু আমাদের তখন ওই চিৎকার শুনবে কে? আমরা তখন নিমতলার ঘন জঙ্গলের মধ্যে আছি। তখন আমরা দুজন মিলে জোর দৌড় লাগালাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তখন আমরা জোরে জোরে দৌড়াচ্ছি আর এক গলায় চিৎকার করে যাচ্ছি, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
চিল্লে লাভ নেই রে, তোদেরকে এই ঘন জঙ্গলের মধ্যে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
আমরা দুজন তখন দৌড়াতে দৌড়াতে একটা দূরে ছোট্ট আলো দেখতে পেলাম। আমরা তখন সেই আলোটা দেখে আরো জোর দৌড়াতে লাগলাম। সেই আলোটার কাছে গিয়ে দেখলাম ওটা আর কেউ নয়, ওটা আমাদের তপু কাকা। তপু কাকা, তপু কাকা বাঁচাও, তপু কাকা বাঁচাও, ওই রাক্ষসের হাত থেকে আমাদের তাড়াতাড়ি বাঁচাও।
তোদের আবার কি হলো?
তপু কাকা, তপু কাকা, ওই ভূতটা আমাদের মেরে দেবে, তপু কাকা বাঁচাও, বাঁচাও তপু কাকা।
আরে ওই তপু তোদেরকে বাঁচাবে? এবার খালি তোদেরকে নয়, এবার তোদের সাথে ওই তবুরও ঘাড় মটকাবো।
তুই আমার ঘর উঠবি মানে? দেখ আজকে আমি তোর কি হালটা নাই করি।
তুই আবার কি করবি রে তপুর বাচ্চা?
আমি কি করবো মানে? এবার দেখ আমি কি করি। এই নে।
আহ, জ্বলে গেলাম রে, জ্বলে গেলাম রে, কে কোথায় আছি? বাঁচা, বাঁচা! আহ!
তারপর ওই রাক্ষসটা ঠিক ওইখানেই জ্বলতে জ্বলতে পুড়ে শেষ হয়ে গেল। বন্ধুরা, আর কিছুদিন পরই তোমাদের জন্য একটা নতুন সারপ্রাইজ আছে, তো সারপ্রাইজটা দেখার জন্য অবশ্যই দেখতে থাকো RT Anime world.
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পাশে থেকো আমাদের।